শেষ হয়েছে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের ভোট গ্রহণ। এই ভোট গ্রহণ নিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতিক্রিয়া কি তা আমরা জেনে নেব।
হ্যালো।
মহারাজজি, স্বাগত আপনাকে Hallabol-এর পর্দায়।
জি, Thank you, thank you, ধন্যবাদ।
জানতে চাইবো আপনার কাছ থেকে যে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের ভোট গ্রহণ প্রক্রিয়া, তো সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
ইলেকশন হয়েছে, নির্বাচন হয়েছে আজকে। আমরা আমি আশাজনক এইবার কংগ্রেস ভালো মার্জিন দিয়ে, ওয়েস্ট সিট দিয়ে সুবল বাবু আমাদের এমপি হবে। যেই চেষ্টা বিজেপি করেছে অনেক জায়গাতে আমি শুনেছি, আমি দেখেছি কি ওনাদের মাফিয়া গুন্ডাস have tried to intimidate our workers, but silent vote has gone to the Congress party. B J P is not winning the election and C P M is coming third.
এবারে পরিবর্তনে আপনি কতটা আশাবাদী?
Thank you.
অসংখ্য ধন্যবাদ মহারাজকে।